আঙুর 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 করে মাথাটা খারাপ করে দিয়েছে আমার দর্শক বন্ধুরা আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার আপনারা দেখছেন এ যে ইউটিউব চ্যানেল আমি দাঁড়িয়ে রয়েছি একটি আঙুরের জমিতে চার থেকে পাঁচ কাটা লাগিয়েছে বিকাশ দা বেশ কটা ভ্যারাইটি আঙুর সবচাইতে ভালো ফলন দিয়েছে পাঞ্জাবের একটি ভ্যারাইটি এই যে আমি যে আঙুরের বাগানটায় দাঁড়িয়ে রয়েছি বা যে আঙুরগুলোর নিচে দাঁড়িয়ে রয়েছি এটা পাঞ্জাবের ভ্যারাইটি নাসিকের যে ভ্যারাইটিগুলো সেটাও আছে এবং সাত আটটা ভ্যারাইটি বিকাশদার কাছে রয়েছে বিকাশদা আমাদেরকে জানালেন যে কমার্শিয়ালি ওয়েতে পশ্চিমবঙ্গে সম্ভব হবে কি না ভবিষ্যতে তার জানা নেই কিন্তু আঙুর ফলছে সেই আঙুর টক মিষ্টি এই ধরনের হচ্ছে কিন্তু কমার্শিয়ালি ওয়েতে চাষ করা যাবে কিনা না কীভাবে চাষ করবেন সেই সব জানিয়েছেন বিকাশ দ্য সম্পূর্ণ প্রতিবেদনে যারা এই ধরনের ভিডিও দেখতে ইন্টারেস্টেড তারা অবশ্যই ভিডিওটি দেখুন আশা করছি অনেক ইনফরমেশান পাবেন কিভাবে সার দিতে হবে কখন এর ফুল আসছে নাসিকের সঙ্গে এর কতটা সম্পর্ক রয়েছে বা যে ওয়েদারে এই আঙুরগুলো তৈরি হয় সেই ওয়েদারের সঙ্গে কতটা সম্পর্ক রয়েছে সব বিস্তারিত জানাব আশা করছি যারা এই ধরনের ভিডিও দেখতে ইন্টারেস্টেড রয়েছেন অবশ্যই এই যে এগুলো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন পাশে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন চলুন আমরা পূর্ণাঙ্গ প্রতিবেদন বিকাশ দাস সঙ্গে শুরু করিড বাইলি বিকাশ দা এগুলো কি যাদের আঙুর রয়েছে এগুলো পাঞ্জাব গ্রিন বলে এর নাম পাঞ্জাব গ্রিন ভ্যারাইটি কিন্তু এ তো প্রচুর ধরেছে সারা মাথা জুড়ে ধরেছে এই বছর কি প্রথম এই বছরে প্রথম আমি লাগিয়েছি কিন্তু এর এর ভেতরে বীজ আছে আর খেতে যখন রেডি হবে তখন মিষ্টি হবে কিন্তু তবু আমি মনে করি হ্যাঁ বলো তুমি কিছু বললে মানে এইটা কি আমাদের কমার্শিয়ালি করা যাবে যদি মনে করে সম্ভব না অনেকেই পরীক্ষামূলক ভাবে চাষ শুরু করেছিল কিন্তু কমার্শিয়ালি সেই যে ফলন সেটা কিন্তু হয় না তবে এটার যা ফলন তাতে কমার্শিয়ালি ফলন হিসেবে সম্ভব টেস্ট কিন্তু এর এর একেবারে পরিণত হওয়া অব্দি আমাদের অপেক্ষা করতে হবে আমি এখনই বলতে পারবো না যেহেতু আমি প্রথম করেছি আমি খাই তারপর তুমিও টেস্ট করবে তারপর তুমি বলবে আমিও বলবো যেভাবে ফলন ধরে যে আমরা নাসিক বলেন বা যেখানে যেখানে আঙুর হয় সেই রকম ফলন দেখতে পাচ্ছে কিন্তু টেস্ট নিয়ে আমাদের দর্শকরা অনেকেই কিন্তু এই ভ্যারাইটি নিয়ে অনেকেই কাজ করে থাকতে পারে হ্যাঁ কিন্তু যে এইভাবে ধরা সোশ্যাল মিডিয়ায় রব উঠেছে যে বিকাশ দার এবার বিশাল ফলন এটা আসলে ফলন ভালো হয়েছে কিন্তু ব্যাপারটা হচ্ছে কি জানো এটা টেস্ট না করে লাস্ট অবধি না দেখে আমি বলতে পারছি না এটা আমার স্বভাব বরাবরের স্বভাব আমি আপনাকে ফল দেখেই বলবো যে আপনি করতে থাকুন ইত্যাদি এটা আমি বলতে পারবো না আমরা ফল যা ধরেছি এতে কিন্তু আহ আশা করা যায় যে চাষ করা যাবে যার শঙ্কা হিসেবে বলছি কিন্তু টেস্ট কি হবে এখনো এক মাস অপেক্ষা করতে হবে দাদা এর যাত্রা মানে আমরা যে যাত্রা জানি এটা পাঞ্জাবের ভ্যারাইটি বলছেন আমি যেখান থেকে এনেছি উনি বলেছেন এটা পাঞ্জাবের ভ্যারাইটি কমার্শিয়ালি এর আগে তো অনেকবার পড়েছেন এর আগে তো অনেকবার করেছেন নাগুলো অনুগ্রহ মনে হয় সেগুলো করেছি সেগুলো সেগুলো সেগুলোর মধ্যে বীজ এবং টই ছিল আর টক ছিল একটু আর টক মিষ্টি লাগতো এটা কেমন লাগবে এটা আর এক মাস পরে যা পরিস্থিতি আর এক মাস পরে রেডি হবে বোঝা যাচ্ছে তো তখনই বলতে পারবো যে এটা করবেন কি করবেন না কোন সময়ে লাগানো উচিত আমাদের এগুলো মূলত চারা তো আমরা আমাদের এখানে বর্ষার পিরিয়ডে শুরু করি লাগানো তবে এর চারা কিন্তু আমি না খেয়ে চারা দেয়া শুরু করব না আবার সেটাও বলবো না এটা বাণিজ্যিক ভাবে করবেন মানে একটু আঙ্গুর সম্পর্কে একটু জানতে যাইছে যে কোন টাইমটা আমাদের এই ওয়েদারে লাগানো উচিত ব্যাপারটা হচ্ছে নাসিকের ওয়েদার যে নাসিকের ওয়েদারে কিন্তু আমরা কিন্তু আরও এক মাস আগে থেকে আঙ্গুর পাচ্ছি আমাদের এখানে আসে যে সবগুলো ওখানে কিন্তু নাসিকি যে সময় ফুল আসে আমাদের এখানে গাছ তখন কোনো রকমই পাতা বের না তখন এখানে ঠান্ডা বেশি থাকে মোটামুটি 나시কে যখন ফুল বের হয় মাস কি মাস পরে ফল অনন্ত তো 2 মাস অনন্ত তো আড়াই মাস পরে আপনি বলতে যাচ্ছেন 3 মাস ডিফারেন্স তিন মাসের কাছাকাছি ডিফারেন্স থাকছে নয় কিন্তু এখানে নাসিকের যে ওয়েদারে যদি কেউ ডিসিশন নেয় 나시কের কোন চাষীর কাছ থেকে যে আমাকে এখন লতা কাটবো উনি বলবে কতদিন কেটে দিবে আপনি কেটে দিলে আপনার কিন্তু হলো শেষ হয়ে যাবে আমগা কাটছি জানুয়ারির শেষের দিকে বা জানুয়ারির মধ্যে আর কি আর ওনারা কাটছে আরো দু মাসালি মাস আগে কারণ সঙ্গে আমাদের এখানকার চাষ হবে না একটা ওইদার নয় নাসিক আমাদের এই ফল এখনো কোচি হুম নাসিকের শেষ প্রায় নাসিকে প্রায় শেষ হতে গেল তাহলে বুঝতে পাচ্ছেন ডিফারেন্সটা কি আপনি কোন কোন ভ্যারাইটি নিয়ে কাজ করেছেন এই এখানে আমার ছটা জাত আছে ভ্যারাইটি এখানে এক একটা মাছাতে লাগানো হয়েছে ওই লাস্ট মাছা রয়েছে থমসন তারপরে মানিক হ্যাঁ এইরকম এইগুলো সবই নাসিকের এখানে ফল একটু কম না না ফলই আসেনি ফল আসেনি না নাসিকের ভ্যারাইটি আমরা লাগিয়ে দেখেছি আমরা সম্ভবত বছর খানি হয়ে গেল এই গাছ ওই গাছ একসাথে লাগানো এর কিন্তু ফল আসেনি যারা নাসিকের ভ্যারাইটি আমার কাছ থেকে নিয়েছেন অনেক যারা নিয়েছেন আমি বলেছিলাম আমি কিন্তু পরীক্ষা করিনি এ হবে কি হবে না আমি জানি না তারা পরীক্ষামূলক নিয়েছেন হ্যাঁ ওনার আমি তো বলেছি বলেই নিয়েছি যে আমি আমিও করেছি দেখুন আমি ট্রাই করব তারপরে নাসিকের পাতাগুলো একটু ছোট ওগুলো হ্যাঁ ওরা ওদের পাতা বড় এবং এদের একটু পাতার সাইডগুলো কাটা বেশি একটু বেশি কাটিং করা আর ওদের পাতাগুলো কিন্তু একটু বেশি জুড়ে থাকা ভেন্ডি পাতা টাইপের আর এদের পাতাগুলো একটু কাটা কাটা অনেকটা আমি অনেক বাগানে দেখেছি নাসিকের যেগুলো হয় হ্যাঁ একটু আরো একটু পরে ফুল আসে না না আমাদের অনেক আগে আসে তিন মাস আগে আসে আমাদের এখানে যে ওয়েদারে আমাদের ফেব্রুয়ারি ফেব্রুয়ারির শেষের দিকে ফুল আসে ওনাদের মনে ডিসেম্বরে ফুল আসে মানে ওয়েদারের সম্পর্ক হ্যাঁ ওয়েদারের রয়েছে ডিফারেন্স রয়েছে অনেক অনেক বেশি উষ্ণ পরিবেশ কী কী সার দেওয়া উচিত আমি মনে করি দেখুন না কী কী সার দেওয়া উচিত সেটা পার্টিকুলার মানে নাসিকের চাষিরা বলতে পারবে আমরা তো কিছু কিছু শুনেই দিয়েছি এ এখানে যেমন ধূর্বিকোল দেয়া হয়েছে জৈব সার যেমন গোবর সার এবং জৈব অনেক কিছুই আরও পাতা পচা এসব সার আমি গোড়ায় দিয়েছি মাটি খুঁড়ে ঢুকিয়ে দেওয়া হয় তারপরে দশ ছাব্বিশ ছাব্বিশ সারও দেওয়া হয় ওপরে ফাঙ্গিসাইড ইউজ করতে হয় পোকার ওষুধ কিন্তু প্রচুর লাগে তারপর শুনেছি একে যখন আমরা ডাল কাটিং করি শীতকালে তখন কিন্তু এতে একটা হরমোন ব্যবহার করা হয় সেই হরমোনের কারণে ফুল আসবে সেই আশাতেই এবছর আমি হরমোন ব্যবহার করিনি সেই আশাতেই এবছরও রেখেছি একে সামনের বছর হরমোন ব্যবহার করে দেখব ফুল আসে কিনা যদি আসে তাহলে এই বাগান রাখবো নয় রাখবো না আমরা অনেক ভিডিওতে বা না শিখে দেখেছি ওরা সিজন শেষ গাছ পুরো এক কেটে শেষ করে দেয় হ্যাঁ হ্যাঁ শেষ করে দেওয়ার পরে আবার তারা জমি প্রস্তুত করে সার দিয়ে তারপরে যেগুলো ডাল কাটার পর পুনিং করার পর সেগুলোকে আবার মাচাটা রেডি করে মানে এক বছর পর মাছাটা অনেক দুর্বল হয়ে পড়ে তো এই যে মাচার সিস্টেম মাটি তৈরি করার সিস্টেম এটা সম্পূর্ণ আপনার কিছু জানা নেই এগুলো সব আমার ইচ্ছে মতোই আমি করেছি আপনার ইচ্ছে আমার ইচ্ছে মতোই করেছি মাছাটার হাইট কি করেছেন মাছাটা আমার দেখুন এখানে আমি দাঁড়িয়ে আছি এটা 5 ফুট 7 ইঞ্চি 5 ফুট 8 ইঞ্চি 8 ইঞ্চি হবে মাত্রা কারণ আমি 7 ইঞ্চি আমার মাথার লাগ জানা 1 ইঞ্চি উঁচু আছে তো যাই হোক অন্ততঃ এটা রাখতেই হবে যদি কেউ আঙ্গুর কোন রকম ভালো ভ্যারাইটি আনতে পারেন মাচার নিচে যেন চলতে পারেন মাচাটা এই হাইটে থাকা উচিত তাহলে কিছু ঠেলাগাড়ি ঠেলে সার দেওয়ার সময় সার দেওয়া ইত্যাদি করা যেতে পারে ফল চয়ন করা যেতে পারে কিন্তু মাচার হাইট কিন্তু মাথার একটু উপর উপর থাকবে তো এখানে আমি যে পরিমাণ খরচ করেছি চারা এবং অনেক লোয়ার অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল রয়েছে তারপরে জিআই তার এই পিলার গুলো চারা দিয়ে সব দিয়ে এবং জমি এড়ানো কোপানো ইত্যাদি দিয়ে এ পর্যন্ত এইটুকুনি জমিতে ষাট হাজার টাকা খরচ করা হয়েছে মানে কতটা আছে এক কাটা হবে না না এক কাটা না এখানে অন্তত চার কাটা জমি চার কাটা জমি চার কাটা জমি হবে তো খরচটা ব্যাপার নয় আমাদের শুনুন পরীক্ষা নিরীক্ষা করা একটা মানসিকতা রয়েছে যে আমি আগে চারা বেচবো তার আগে সেটা আমার নিজে দেখা উচিত নয় কৃষকের কাছে মুখ দেখানো যাবে না সেটা অবশ্যই রয়েছে এরপর যদি ভালো হয় অবশ্যই আমাদের দর্শক যারা রয়েছে তাদেরকে দুই একটা চারা দেবেন তারাও পরীক্ষা করুক চারা তো আছে আপনারা নিতে পারেন কিন্তু হবে কি হবে না আমি জানি না এ তবে এই গাছে দু চার দু চারটে জায়গায় ফুল এসেছিল সে ফুলগুলো শুকিয়ে গেল ফুলগুলো ফলে পরিণত হয়নি তবে এই বছর আর একটু শিখব সেটা নাসিকের সাথে যোগাযোগ রেখে কি কি হরমোন বা কী ওষুধ ব্যবহার করতে হয় শীতকালে সেগুলো করব তারপর যদি ফল না হয় আমি মানা করব যে আপনারা এটা আর ট্রাই করবেন না মানে আমি যে ভ্যারাইটিগুলো অন্তত এখানে ছটা ভ্যারাইটি রয়েছে এই ছটা মাছাতে ছটা ভ্যারাইটি রয়েছে এই ভ্যারাইটিগুলো কোনটা আসে না আসে সামনের বছর আবার আবার ধরুন প্রায় এক বছর অপেক্ষা করতে হবে প্রকৃত রেজাল্ট পাওয়ার জন্যে দাদা গিটে গিটে ধরে রয়েছে পাঞ্জাব ভ্যারাইটি এই আঙুরটা এ মোটামুটি আর ক মাস লাগবে এক মাসে এক মাস লাগবে এক মাস যা যেভাবে বাড়ছে আমি বুঝতে পারছি আর এক মাসে কিন্তু এর রেডি হয়ে যাবে তো সেটা সম্পূর্ণ বোঝা যাবে যেহেতু আমি আর আগে খাইনি এর আকারটা গোল লম্বা না হালকা লম্বা একেবারে আমাদের এখানে একটা গোল আছে না ও অতটা গোল লাইট অতটা গোল না দেখ তুমি দেখতে পাচ্ছ একটু লম্বা শেপের রয়েছে অনেকটা জামের মতন কালার হয় বা এর কোনো সবুজই থাকবে এটা গ্রিন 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 এটা গ্রিন কালো কোনো ভ্যারাইটি কালো ভ্যারাইটি আছে আমার ওখানে আছে কিন্তু ওই ওইগুলোতে আছে এখানে নেই এটা যাই হোক না কেন আমি দেখে আমার মন ভরে গেছে কারণ এইভাবে ফল সত্যি কথা তবে হ্যাঁ এটা খুব ফল ধরে এটা শিওর আপনারা কিন্তু শক করে যে যারা লাগাবেন বাড়িতে এটা লাগাতেই পারেন এটা প্রচুর ধরে এবং আমাদের যে গোলটা রয়েছে একটা গোল রয়েছে সেটা প্রচুর ধরলেও সেটা একটু লম্বা একটু হালকা লম্বা রয়েছে তাই একটু লম্বা স্বাদ আর কি লম্বার স্বাদ

তো এটা রানাঘাট থেকে আপনারা যারা রানাঘাট হয়ে আসবেন বিশেষ করে রানাঘাটের পরে স্টেশন রায়নগর এই রায়নগরে এসে আপনারা যত টোটো আছে যারা টোটো চালান তাদেরকে বলুন যে বিকাশের নার্সারিতে আসবেন ওনারা সবাই চেনে নিয়ে আসবে আর যারা বনগার দিক থেকে আসবেন তারা গাংনাপুর নামতে পারেন রায়নগরও নামতে পারেন এই যে কোনো স্টেশন থেকেই আসা যায়